This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জন্ম থেকে মৃত্যু, পড়াশোনা থেকে চাকরি কিংবা বিয়ে, যে কোনো গুরুত্বপূর্ণ কাজেই প্রয়োজন পড়ে আধার কার্ডের। আধার কার্ড সবসময় আপডেটেড থাকা জরুরি। সরকারি কাজ সহজ করার জন্যই আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক নির্দেশ দিয়েছিল সরকার। সেই ডেডলাইন প্রায় শেষের পথে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি Aadhaar card PAN card link না করান তবে কি হবে জানেন? আগামী একত্রিশে December Aadhaar PAN card link করার শেষ তারিখ। এই তারিখের মধ্যে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করাতে হবে। বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে, যদি একত্রিশে ডিসেম্বরের মধ্যে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক না করানো হয় তবে সরকারের তরফে PAN Card Deactivate বা বাতিল করে দেওয়া হবে। সত্যিই কি তাই? বিভিন্ন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ও বিশেষজ্ঞরা বলছেন এই তথ্য ভুল। আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করানোর শেষ তারিখ ছিল দু হাজার বাইশ সালের একত্রিশে মার্চ, অর্থাৎ পয়লা এপ্রিল থেকেই PAN Card ইনঅপারেটিভ বা নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। তবে এই নিয়ম কার্যকর হয়েছে দু হাজার তেইশ সালের পয়লা জুলাই থেকে, অর্থাৎ তিরিশে জুনের মধ্যেও যারা আধার প্যান লিঙ্ক করাননি তাদের আধার কার্ড ইতিমধ্যেই নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। এবার কি হবে? যদি আধার প্যান লিঙ্ক না করা থাকে তবে PAN Card নিষ্ক্রিয় হয়ে যাবে, তবে তা কখনো বাতিল হয়ে যাবে না। জরিমানা দিলেই আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করা যাবে। সিবিডিটির সার্কুলার অনুযায়ী দুশো চৌত্রিশ এইচ ধারায় এক হাজার টাকা জরিমানা দিলে PAN Card আবার সক্রিয় হয়ে যাবে। আধার প্যান লিঙ্ক আছে কিনা জানবেন কিভাবে? আপনার আধার কার্ড এবং প্যান কার্ড লিঙ্ক রয়েছে কিনা তা আয়কর বিভাগের online portal W W W dot income tax dot gov dot in এ গিয়ে চেক করতে পারেন। T V nine Bangla digital.